হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, এই যে নান আর তরকারি। খাওয়া দাওয়া শেষ করে লেগে পড়েছি কাজে। এই দেখো জলগুলো আমি এখন বোতলে দিয়ে দিচ্ছি, কারণ খুব গরম পড়েছে তো একটু ঠান্ডা জলে দিয়ে রাখলে জলগুলো খুব ঠান্ডা হয়ে থাকে। আর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর দেখো আমি একটা কোল বালিশ করেছি, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট ছিল, ব্ল্যাঙ্কেটের উপরে আমার একটা শাড়ি ছিল, ওই শাড়িটা দিয়ে মুড়িয়ে দিয়েছি। এটা এখন থেকে কোল বালিশেরই কাজ হবে। তো গিয়েছিল বাজারে, আর বাজার থেকে নিয়ে চলে এসেছে পেঁয়াজ, আলু, রসুন, শসা, আর এনেছে এই ক্যারি ব্যাগে আছে মাংস, মুরগির মাংস এনেছে। ভেবেছিলাম আজকে একটু খাসির মাংস খাবো, কিন্তু খাসির মাংসের যা দাম, বাবা গো, খাসির মাংসের তো হাত দেওয়াই যাবে না। তাই জন্য একটু মুরগির মাংস নিয়ে এসেছি। আর এই গরমে খাসির মাংস খাওয়া ঠিকও না। তো আমি এখন ভালো করে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। দেখো মনে আছে করোনার সময় মুরগির মাংসের দাম কমে গিয়েছিল, 50 টাকা কিলো, 25 টাকা কিলো। আর তখন না মুরগির মাংস খেতে বারণও করে দিয়েছিল, কিন্তু আমরা খেয়েছি। আমরা জানো কত করে খেয়েছি? আমরা খেয়েছিলাম 20 টাকা কিলো। এটা আমার বিয়ের আগের কথা বলছি। সেই করোনার সময় ছিল 20 টাকা, 25 টাকা কিলো, আর এখন 200 টাকা, 250 টাকা কিলো হয়ে গেছে। কিন্তু না তখন মুরগির মাংসটা খেতে অত ভালো লাগতো না, কেমন একটা চিমড়া চিমড়া, মানে অত স্বাদ লাগতো না। এখন যেমন ভালো লাগে, সেই সময় কিন্তু মুরগির মাংস খেতে খুব একটা ভালো লাগতো না। এখানে আসার পর আমার না শিলপাটা ছিল না, ওই কুড়ার মেশিনগুলো হয় যে, ওগুলো দিয়ে কুড়ে কুড়ে আমি মশলা করে রান্না করতাম। কয়েকদিন হলো আমি একটা শিলপাটা কিনেছি, ওই দেখো বটিটা আছে, বটিটার পাশে রাখা আছে শিলপাটাটা। এখানে দাম নিয়েছে শিলপাটাটার প্রায় ওই 220 টাকার মতো। ওই বাড়িতে থাকতে তো প্রায় মশলা বেটেই রান্না করা হতো, কিন্তু এখানে আসার পর তো ওই গুঁড়া বা কুড়ে কুড়ে মশলা করে অভ্যাস হয়ে গেছে, তাই খুব একটা শিলপাটাটা এখনও পর্যন্ত ইউজ করিনি। একদিন করেছিলাম, একদিন শুধু আম বেটেছিলাম, ব্যাস ওটুকুটাই। আর জিরার গুঁড়া সব কিছু গুঁড়া আমি কিনে নিয়েছি, তাই জন্য আর শিলপাটাটা ইউজ করা হয় না, পরে দরকার লাগলে না হয় ইউজ করব। আর আমি এখানে এখন মাংসটা মেখে নিচ্ছি ভালো করে, সরিষার তেল দিয়ে নিয়েছি, টক দই দিয়ে নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাটা দিইনি, ওই যে লঙ্কাটা প্লেটে দেখতে পাচ্ছ গোটা গোটা রেখে দিয়েছি, কারণ হাত দিয়ে করলে না হাতটা খুব জ্বালা করে, গরমের মধ্যে না ভালো লাগে না, তাই জন্য এর মধ্যে লবণ হলুদ সব দিয়ে নিয়েছি। এরপর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মেখে নিব। টক দই দিয়ে না বেশিরভাগ খাসির মাংসটাই করা হয়, মুরগির মাংসে না খুব একটা টক দই দেওয়া হয় না, তো আজকেই দিলাম, দেখি মাখিয়ে রাখি কেমন হয় আজকের মাংসটা। আর আমি এখন ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে আলু ভাজাও প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, এরপরে উঠিয়ে নিব। মাংসটা মেখে এখন রেখে দিচ্ছি। বিয়ের আগে মা যখন মাংস করতো তখন মাকে আমি মানে মাংসটা হতোই না, তখন থেকে চাওয়া শুরু করতাম, মা আমাকে একটা কষা দাও, কষা দাও, কষা দাও। আর বিয়ের পর সেভাবে হয়নি। হ্যাঁ, শাশুড়ি যখন কষা মাংস তুলে রেখেছে, তখন আমার বরের জন্য তুলে রাখতো আর আমার জন্য তুলে রাখতো। কিন্তু আমি যখন মাংস করতাম না, নিজের জন্য আর তুলে রাখার ইচ্ছা করতো না, ওই বরকে দিয়ে দিতাম ব্যাস। কিন্তু আমার শ্বশুর বলতো, পার্থর জন্য কিন্তু কষা মাংস তুলে রাখবো, কিন্তু কষা মাংস খেতে খুব ভালোবাসি, কিন্তু একবারও বলতো না আমার কথা। যাই হোক, শ্বশুর তো শ্বশুরই হয়, বাবা বাবাই হয়, মা মাই হয়, আর শাশুড়ি শাশুড়ি হয়, তাই না? কিন্তু আমার শ্বশুর একটু আলাদা ধরনের, উনার মুড ভালো থাকলে তো মানে তোমাকে এত ভালোবাসবে তুমি ভাবতেও পারবে না, আর মুড খারাপ থাকলে হয়ে গেল। বিয়ের পর পর আমার একবার না খুব খুব কাশি হয়েছিল, আর আমার কাশি হলে না মানে আমি থাকতে পারি না। তো সেদিন রাত্রেবেলা ওই 3টা 4টা অবধি আমি কেসেই গেছি। তারপর দেখছি কি ভোর 3টার দিকে উঠে আমার জন্য লাল চা করে এনেছে। আমি তো উপরে থাকতাম আর আমার শ্বশুর শাশুড়িরা দোতলায় থাকতো, তো আমার জন্য লাল চা করে এনেছে, তারপর আদা কুচি কুচি করে এনেছে, বলেছে কি এই চাটা খাও, চাটা খেয়ে আদাটা মুখে দিয়ে রাখো, দেখবা একটু কাশিটা কম হবে। সত্যি বিয়ের একটা বছর যা আমার ভালো কেটেছে, অনেক সুখে কাটিয়েছি ওই একটা বছর। তারপর কিছু মানুষ এসে এমনভাবে আমাদের জীবনটা তছনছ করলো, মনে হচ্ছিল যেন এক নিমিষেই সেই সুখের সংসারটাতে আগুন ধরে গেল। সেই আগুন এখনও জ্বলছে। তবে কি বলতো, আমরা যে এত দূরে চলে এসেছি, কিছু মানুষ না এটাতে খুব খুশি হয়েছে। আমি সব সহ্য করছি, কিন্তু ঠাকুর তো কোনো সময় কোনো কিছু সহ্য করবে না। ঠাকুর তো আর শুধু দেখবে না আমি যে এত কষ্টে আছি, তারা কি আর সুখে থাকবে? তারাও কিন্তু কোনো না কোনো কারণের দিক থেকে অশান্তির মধ্যে আছে। একটা কথা কি বলতো, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো কিন্তু সুখে থাকতে পারে না। এখন পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আর এখানে স্যালাড কেটে নিয়েছি। এই দেখো মশলা প্রায় কষা কমপ্লিট, আর যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর শুনেছি নাকি বন্ধুরা আপদ বিপদে সবসময় পাশে থাকে। হ্যাঁ অবশ্যই থাকে, তবে সেটা খুব কম, মানে ওই 100টা বন্ধুর মধ্যে একটা। কিন্তু তুমি যদি ওর স্বার্থে না লাগো, ওই একটা বন্ধু কিন্তু তোমার কাজে দিবে না, বিপদে আপদে দাঁড়াবে না পাশে। এটা সব থেকে বড় প্রমাণ আমি, আমার বর বন্ধুদের এত ভালোবাসতো, বাপরে বাপ, বলার কথা নয়। মানে বউ না থাকলেও হবে, কিন্তু বন্ধু থাকতে হবে। বন্ধুর যখন যা হবে দৌড়ে ঝাঁপড়ে, মানে আপদ বিপদ কিচ্ছু দেখবে না, নিজের আগে ওদেরকে বাঁচাতে হবে, বন্ধুদেরকে বাঁচাতে হবে। এখন সেই বন্ধুই আমার বরের বাস দিচ্ছে, ঠিকই আছে, দরকারই আছে, এরকমটা হওয়া খুব দরকার ছিল। বলছি না, আমার এই কষ্টের দিনটা আসা খুব দরকার ছিল আমার বরের পক্ষে বিশেষ করে। সে বন্ধু চিনতো না, খারাপকে ভালোকে কিছুই বুঝতো না, মা বউ সবাই খারাপ, কিন্তু বন্ধু আমার ভালো। এত বড় যে সমস্যা চলছে এটার মেন কারণ আমার বরের বন্ধু, ওই একটাই, তার নাম আমি নিব না, ওই ছোট লোকের নাম নেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। বিয়ের পর না সব ঠিকই ছিল, ওই ছোট লোকটা যেদিন থেকে আসলো সেদিন থেকে আমার বরের জীবনটা একেবারে তছনছ করে দিল। মানে ও যেমন ছোট লোক বাজে ছেলে, সেরকম নিজের মতো করতে চেয়েছিল আমার বরটাকে। শুধু ওই একজনের কথা বলবো না, আছে আরও দু তিনজন যে এখনও বাস দিচ্ছে তাকে, আর সব আমরা শুনতে পাচ্ছি, জানতেও পারছি। এখন চোখের সামনেই দেখতে পাচ্ছে তার জীবনটা একবারে ভেঙে তছনছ করে দিয়েছে তার বন্ধু।
আজকে না বিছানার চাদরটা উঠিয়ে দিয়েছিলাম, কারণ কয়দিন এত গরম পড়েছে আর ঘামে ঘামে বিছানার চাদরটা একবারে সাদা হয়ে গেছে, তাই জন্য এখন ভিজিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার রান্না হয়েও গেছে প্রায়, আর একটু বাকি আছে। তো এগুলো আমি এখন ভিজিয়ে রেখে দিই, আর বিকালবেলা এগুলো কেচে নেবো। বিকালবেলা যেই জলটা আসে না খুব ঠান্ডা, তো ভেবেছি এগুলো কেচে টেচে তখন একটু গাটাও ধুয়ে নেবো। যা গরম পড়েছে বাপরে বাপ। তবে কি ওই বাড়িতে থাকতে যেরকমটা গরম ছিল, মানে ওই ঘরে তো থাকাই যেত না, তুমি একটু বসলেও ঘেমে যাবা। দিনের বেলা তো থাকাই যেত না, দিনের বেলা তো আমি আমার শাশুড়ির ঘরেই বেশিরভাগ সময় থাকতাম, উপরে তো থাকতেই পারতাম না। ওই সন্ধ্যা লাগতো, সেই সময় আমি উপরে যেতাম, তারপর উপরে গিয়ে গাটা ধুয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর ছাদেই বসে থাকতাম, ঘরে আর ঢুকতাম না, কারণ খুব গরম। আর রাত্রেবেলাও যখন ঘুমাতাম দরজা খুলে ঘুমাতাম কোনো কোনো দিন, বা কোনো কোনো দিন ছাদেও ঘুমাতাম। এই গরমের জন্য তো আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারতাম না। আমার যে আরেকটা চ্যানেল আছে priti.partha, funny video ছাড়ি যেখানে, সেই চ্যানেলটাতে আমি ভিডিও করতে পারতাম না ঠিকমতো। তারপর একটা কুলার নিয়েছিলাম, তাও গরম যাচ্ছিল না ওই ঘরের, ওই কুলারেও দুপুরবেলা গরম লাগতো, রাত্রেবেলা মোটামুটি একটু ঠান্ডা লাগতো। এই যে মাংসটা হয়ে গেছে, আর আমি এখন খেতে বসে গেছি। মাংস নিয়ে নিচ্ছি আর ভাতও নিয়ে নিয়েছি, গরম গরম ভাত। আজকে মাংসটা কিন্তু দই দিয়ে মাখিয়ে না কি জানি না, কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে, বেশ কষা কষা, খুব একটা ঝোল হয়নি। আর এই যে কাপড়গুলো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে, আর কেচে আমি মেলেও দিয়েছি। এখন মনে হয় না শুকাবে, দেখা যাক একটু সন্ধ্যা সন্ধ্যা হবে তারপর তুলে নিব। আর দেখো জল ভরতে দিয়ে দিয়েছি, আমি এখন গা ধুয়ে নেবো। এই জলটা না একবারে ঠান্ডা কনকনা, খুব ভালো লাগে এখানে গা ধুতে। তো আমি এখন এই দেখো ঠান্ডা জল দিয়ে গা ধুয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। এরপর আমি গাটা ধুয়ে এখন একটু শুয়ে পড়বো। তারপর সন্ধ্যাবেলা উঠে ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে পায়ে দেখছি কি কোনাটা খুব ফুলে গেছে, আর এত ব্যথা বলে বোঝাতে পারবো না, এই কনি পাক না কি বলে না ওটা হয়েছে। তারপর আমি নেল কাটা দিয়ে একটু পরিষ্কার করে এখন বেশি করে নেল পালিশ লাগিয়ে দিচ্ছি। শুনেছি নাকি নেল পালিশ লাগালে এই কনি পাকটা নাকি কমে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে এখন অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর আমি এখন ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো আমি ডেলি ডেলি এখন ব্লগ দিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।